মানুষ কেন বিএনপিকে ভোট দিবে? মানুষ এজন্য বিএনপিকে ভোট দিবে, বিএনপি হচ্ছে সেই দল যে দল মুক্তিযুদ্ধের সময় আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কাজ করেছে এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং এই দেশ নিয়ে তিনি অনেক ভালো কিছু ভাবছেন। তিনি কৃষিতে বিপ্লব ঘটিয়েছেন, মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং বিদেশে যে প্রথম মানুষ যায় সে ব্যবস্থাও কিন্তু তিনি করেছেন। এই দল যদি ক্ষমতায় আসে তাহলে মানুষের জন্যে, দেশের জন্যে এবং সমস্ত জায়গায় তিনি উন্নয়নের জোয়ার বয়ে দিবেন। এই জন্যেই আমরা বিএনপিকে ভোট দিব। বিএনপি ক্ষমতায় আসলে যে সমস্ত পরিকল্পনাগুলো করেছেন, ইতিমধ্যেই তারেক রহমান একত্রিশটি দফা দিয়েছেন। সেখানে কৃষিতে একটি প্রণোদনা দিবেন, আমাদের মহিলাদেরকে একটা প্রণোদনা দিবেন এবং সমস্ত ক্ষেত্রেই শিক্ষায় প্রণোদনা দিবেন। সমস্ত জায়গায় একটা ই করা আছে যে সমস্ত জায়গায় তিনি উন্নয়নের জোয়ার বয়ে দিবেন, মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে। যেমন দেখেন, এক কোটি মানুষের কর্মসংস্থান করবে, এটাও কিন্তু বিএনপির একত্রিশ দফার মধ্যে আছে। অতএব বিএনপি হচ্ছে জনগণের দল, জনগণের জন্য কাজ করাই হচ্ছে বিএনপির কাজ। দেশের কালভার্ট, স্কুল, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা সমস্ত ক্ষেত্রে এই দল কাজ করবে। এটাই হলো এই দলের মূল মন্ত্র এবং এজন্যই মানুষ বিএনপিকে ভোট দিবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত যার শরীরে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত যার শরীরে, তিনি তো তাদের মতো করেই দেশ চালাবেন। ইতিমধ্যেই তিনি সতেরো বছর একটি উন্নত দেশে বসবাস করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সাথে মিশে তিনি আরও পরিপক্ক হয়েছেন। অতএব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে দেশ পরিচালনা করেছেন, আমার মনে হয় তাদের মতো তো করবেনই, তার চেয়ে মনে হয় আরও একটু বেটার করবে। ইতিমধ্যেই আমাদের তারেক রহমান যেভাবে মানুষকে ভালোবাসতে শিখেছে এবং দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে যেভাবে কাজ করছে, তাতেই বোঝা যায় যে তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো করে এই দেশকে ভালোবাসবেন এবং এর চেয়ে আরও ভালো কিছু করবে ইনশাল্লাহ।